ভাই আজকে সাইডটা খুব ফ্রেশ মাইন্ডের সফট বডির গরু নিয়ে আসছি। সাইডটাই হলস্টাইন ফ্রিজিয়ান, এডিএল কোম্পানির 225 এবং 1155 বুলের বাচ্চা, চারটাই প্রেগনেন্ট ভাইয়া। আজ চারটাই প্রেগনেন্ট।
চারটা প্রেগনেন্ট,
আমি বলবো না যে আমার গরু 50-60 লিটার দুধ হয়, দুধ দেওয়ার মালিক আল্লাহ, দর্শক হলে দেখি শুনে নিবি। এটাও বলবো না যে পাবনা চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যানেল, এ চ্যালেঞ্জ, এর উপরে কারো কাছে গরু নাই, আমি সেরা, তাও না ভাই, আমার থেকেও ভালো গরু আছে। তবে গরু দর্শক দেখে শুনে নিবে যে কি গরু দেখালাম আজকে চারটা।
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে
হ্যাঁ, 100 100
মাশাআল্লাহ। বিগ বিগ সাইজের প্রেগনেন্ট দেখছি।
85 থেকে 95% গরু চারটাই দেখাবো আজকে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। আমি দীর্ঘ আজ 7-8 বছর ধরে অনলাইনে গরুর ব্যবসা করি, কম বেশি সবাই চিনে। তারপর আমি সরকারি একটা প্রকল্পের সাথে আছি, ওই চাকরির পাশাপাশি গরুর ব্যবসা করি। তা আজকে দর্শকের উদ্দেশ্যে আমি চারটা খুবই হাই কোয়ালিটির এবং ফ্রেশ বডির গরু নিয়ে আসছি, চারটাই প্রেগনেন্ট।
চারটায় প্রেগনেন্ট,
হ্যাঁ, আশা করি দর্শক গরুগুলো দেখলে অন্তত পছন্দ হবে। দামার দামের ব্যাপারটা পরে, গরুগুলো ওনারা বলবে যে হ্যাঁ সাগর ভাইয়ের গরুগুলো মাশাআল্লাহ সুন্দর গরু নিয়ে আসছেন।
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে আর কি।
হ্যাঁ আশা করি।
আচ্ছা সাগর ভাই, চলুন তাহলে আমরা প্রেগনেন্ট চারটা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
জি ভাইয়া।
বন্ধুরা, এক নম্বরে বিগ সাইজের একটা প্রেগনেন্ট দেখছি, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। সাগর ভাই, এক নম্বরে প্রেগনেন্টটা জাতমান বয়সটা?
ভাইয়া এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বিডের গরু। এটার বাচ্চাটা হলো এডিএল এর 225 নম্বর বুলের বকনা বাচ্চা। রানিং 4.5 মাস প্রেগনেন্ট চলছে, সবে মাত্র গত 2 দিন আগে একটা দাঁত ভাঙছে।
আচ্ছা,
গরুটা কত বড় যে আমার ছোট ভাই মানে গরুর খাবারের পাত্রের উপর দাঁড়া থেকে ও খাওয়ার ধরা লাগতেছে।
অনেক উঁচা লম্বা,
কতটা উঁচা লম্বা, একটু গলা কম্বল নাই, একটু নাভি কম্বল নাই, হাড়গুলো কত চারি দেখছেন। এই যে সিমটম দেখাবো, দুধ কতটুকু হবে আমার আল্লাহ জানে। আমি এক বলবো না যে এটা 30 হবে, 40 হবে বা গ্যারান্টি 50 লিটার, কারণ গ্যারান্টি দেওয়ার আমি কেউ না রে ভাই, গ্যারান্টি দেওয়ার মালিক হলো আমার আল্লাহ। আমি সিমটমগুলো দেখাবো, দুধ কতটুকু হবে যে চিনে যে বুঝে সে বুঝে নেবে। থায়ে কোনো মাংস নাই, হাড়গুলো দেখেন কত চওড়া, ঠিক আছে। এর উলান পালানগুলো দেখেন, হ্যাঁ উলান পালান দেখছেন কত সুন্দর
বাচ্চাটাও ঠিক আছে। আচ্ছা,
দেখছেন। এর মাজার গেট আপটা দেখান ভাইয়া, মাজার গেট আপটা দেখান। এই হাড় দুইটা কত উঁচা দেখছেন। ওই পিঠের দাঁড়াটা আমি হাতে পাচ্ছি না, পিঠের দাঁড়াটা চিকন সরু সরু দাঁড়ার গরু, এবং দেখেন কত সফট।
বন্ধুরা দেখছেন 1 নম্বর প্রেগনেন্টটা, এটা প্রেগনেন্ট শুনেছেন, 4 মাস 4.5 মাস চলছে।
4.5 মাস চলছে। জি, একদম ফ্রেশ মাইন্ডের গরু ভাই, এর উপরে আর গরু হয় না। আমি বলবো না বাংলাদেশ চ্যালেঞ্জ, পাবনা চ্যালেঞ্জ, আমার থেকে এর ভালো গরু আর পৃথিবীর বুকে কারোর কাছে নাই, কিচ্ছু বলবো না। দর্শকের উপর ছাড়ে দিলাম, এইগুলো দেখে দর্শক যাচাই বাছাই করে আমার থেকে যদি ভালো লাগে নিবে।
দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো 2,45,000, আমার কাছে 3,20,000 চাইছিল ভাইয়া। বিশ্বাস না করলে ওই সব দর্শককে আমি গৃহস্থ বাড়ির গরু কিনতে পাঠাবো, যারা বিশ্বাস করবে না, খারাপ মন্তব্য করবে, তাদেরকে আমি গৃহস্থ বাড়ির গরু কিনতে পাঠাবো যে আপনারা একটা মহিলার কাছে গরু কিনতে যায় দেখেন যে তারা কি দাম চাই।
তাহলে 1 নম্বর প্রেগনেন্টটার দাম চাইলেন 2,45,000।
45,000 টাকা আলোচনার সুযোগ আছে, দাম শুনি খারাপ মন্তব্য করার দরকার নাই, সবাই শিক্ষিত, আর শিক্ষিত জন্যই কমেন্টে খারাপ মন্তব্য করবেন। দয়া করে আমি চোরও না, বাটপারও না, আপনাদের সাথে আমার কোনো শত্রুতাও নাই। আমার থেকে যা চাইছিল চাইছিল, আমি আপনাদের থেকে চাইছি, আপনাদের ভালো লাগলে ফোন দিবেন, না লাগলে ফোন দিবেন না।
তারপরে দেখছেন 2 নম্বর প্রেগনেন্টটা। সাগর ভাই, 2 নম্বরের প্রেগনেন্টটা যত্ন বসছেন।
এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল কোম্পানির। আপনার এটা অরিজিনাল একটা মুন্ডি। এ দেখেন কত সুন্দর খোপা এবং গলাটা দেখেন, আমি আজকে গলা দেখাবো গরুকে। গরুর বডি কি আর গলা কি, গলায় কোনো চর্বি কোনো কম্বল কিচ্ছু আছে? একদমই হাঁসের থেকেও চিকন গলা। যেহেতু হাঁসের বডি অনুযায়ী হাঁসের গলা, অথচ গরুর বডি অনুযায়ী দেখেন গরুর গলাটা কতটা চিকন। এবং জেনুইন একটা মুন্ডি, 6.5 মাসের প্রেগনেন্ট। এবং গরুটা কত বড় এবং কত লম্বা আপনি ওই পার থেকে দেখেন। আমার সেম সেম, আমি 5 ফিট 4 ইঞ্চি, এই গরু এরকমই সেম সেম, ঠিক আছে। অনেক বিগ বডির একটা মুন্ডি, জেনুইন মুন্ডি।
আচ্ছা, ওলান পালান ঠিক আছে, বাচ্চাটা দেখছেন।
হ্যাঁ, বানগুলো দেখান।
তাহলে 2 নম্বর এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, প্রেগনেন্ট আছে 6.5 মাসের।
হ্যাঁ, 6.5 মাস প্রেগনেন্ট। জি হ্যাঁ, এটাও দাঁতছে।
দাঁত কি এটা দাঁতছে? দাঁতে কয়টা আছে?
এটা হলো আপনার 2 দাঁত।
দাঁতে 2টা।
হ্যাঁ, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান দিবে। তো দামটা কেমন রাখছেন 2 নম্বরের প্রেগনেন্টটার দামটা?
গরুটা কত বড় আপনি দেখান। এটার দাম চাচ্ছি আমি 2,35,000 টাকা।
বন্ধুরা 2 নম্বরে প্রেগনেন্টটার দাম শুনলেন
2,35,000 টাকা।
2,35,000, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ, দাম দর করে নিবে এবং আমার গরু সম্বন্ধে দর্শকই যাচাই বাছাই করবে। আমি বলবো না যে এটা 50 লিটার হচ্ছে, কারণ আমি 100 টাকাও দেখাতে পারবো না। এটা যে নিবে তার জাতমান দেখে শুনে তার কপালের উপর বিশ্বাস রাখি, আল্লাহর উপর ভরসা রাখি যদি গরু নেয় সে নিবে। তাছাড়া আমি
তারপরে দেখছেন 3 নম্বর প্রেগনেন্টটা।
ভাই, এটা একটা নিউজিল্যান্ড ব্রিডের মনে হয় গরু, এত সুন্দর কালার প্রিন্ট, মিল্ক ক্যান্ডির প্রিন্টের কালার, ঠিক আছে। আর আমার এই ছোটো ভাই দেখেন, আমার প্রত্যেকটা গরু সে কিন্তু নিচে থেকে হাতে পাচ্ছে না, প্রত্যেকটা গরু উপর থেকে খাওয়ানো লাগছে। এই গরু কি প্রশংসা করব, কি তুলনা করব, কোনো প্রশংসারও নাই, তুলনা নাই। আমি সর্বোচ্চ আমার দিক থেকে কোয়ালিটিতে স্যাক্রিফাইস করিনি, দর্শকের উদ্দেশ্যে নিয়ে আসি, দর্শকই এর জাতমান নির্ণয় করে নিক।
অরিজিনাল ফ্রিজিয়ান যেটা সেটা হলো এইগুলো অরিজিনাল ফ্রিজিয়ান, যার এক ছটাক নাভি নাই, এক ছটাক কম্বল নাই, এটা হলো অরিজিনাল ফ্রিজিয়ান, ঠিক আছে।
ওলান পালানটা দেখেন, বা চারটা ঠিক আছে দেখছেন। তাহলে সাগর ভাই 3 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট 5.5 মাসের, দাঁতে
5.5 মাস। হ্যাঁ, এইটা হলো আপনার, এটারও দাঁত ভাঙছে।
এটা দাঁত ভাঙছে,
হ্যাঁ, এটারও মনে হয় 5-6 দিন হলো দাঁত ভাঙছে, উঠে এখনো ফুল হয় নাই। গরুটার চামড়া চুচা দেখছেন, কোনো ঝোল আছে, কোনো নাভি আছে, দেখাতে পারবেন।
নাভি কম্বলটা নাই।
এর উপরে আর কি গরু চাই দর্শক? কিন্তু দুধ কতটুকু হবে আমি বলে দিতে পারবো না, গরু দেখে নিবে দর্শক।
তাহলে 3 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম স্যার 2,05,000 টাকা।
3 নম্বর প্রেগনেন্টটা 2,05,000, দাম দর কিছুটা করে নিতে পারবে।
হ্যাঁ, 2,05,000 টাকা। হ্যাঁ, অবশ্যই আমার প্রত্যেকটা গরু আলোচনা করে বেচার সুযোগ আছে।
তারপরে দেখছেন 4 নম্বর প্রেগনেন্টটা। সাগর ভাই 4 নম্বরের প্রেগনেন্টটা জাতমান বয়স।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল এর 1155 নম্বর বুলের একটা বকনা বাচ্চা। এখন দেখেন পুরা বডিটাই সাদা, এর শরীরটা কত পিটানো শরীর এবং ভারী বডির গরু। এটারও দেখেন এক চুল কোনো নাভি কম্বল নাই।
আচ্ছা, নাভি কম্বলটা নেই।
আমি প্রত্যেকটা গরু গলা দেখে কিনছি, মূলত প্রায়োরিটি দিছি এই সপ্তাহের কালেকশনে শুধু গলা, ঠিক আছে।
আচ্ছা,
এবং এর বডি স্ট্রাকচারটা দেখেন, এটার মাজাটা দেখেন, কলস রাখা যাবে এই জায়গাটা, একটা ভরা কলস রাখলে ইনশাল্লাহ কলসটা পড়বে না, ঠিক আছে। খুব ভালো বডির একটা বাচ্চা, অনেক বড় এবং উলান পালানগুলো দেখেন।
বাচ্চাটা ঠিক আছে
হ্যাঁ, চারটা বানি ঠিক আছে, ঠিক আছে।
দেখছেন। হ্যাঁ, 4 নম্বর প্রেগনেন্টটা। তাহলে প্রেগনেন্ট আছে এটা,
এটা হলো দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, আর প্রেগনেন্ট
হ্যাঁ, এটা প্রেগনেন্ট হলো আজকে 3 মাস 5 দিন।
3 মাস 5 দিন, মানে সবগুলো প্রেগনেন্টই চেক দিয়ে নিতে পারবে আর কি।
হ্যাঁ, সব চেক দিনে দেবো। আমি চেক দিয়ে নিয়ে আসি, চেক দিয়ে না নিয়ে আসি এত বড় জলচান্ত তো বানোয়াট কথা বলা যায় না ভাই। আর এইটা প্রেগনেন্ট না থাকলে তো আমি এই মূল্য দিয়েও নিয়ে আসতাম না, বা আমি মূল্য দামও চাইতাম না।
তো 4 নম্বরের প্রেগনেন্টের দামটা ভাই,
এটা চাওয়া দাম হলো 1,92,000 টাকা।
বন্ধুরা 4 নম্বর প্রেগনেন্টের দাম শোনেন 1,92,000।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, দর্শক আলোচনা করে নেবে। দর্শকের কাছে আজকে হয়তো একটু খারাপ লাগতে পারে যে সাগর ভাই আজকে গত প্রোগ্রামের থেকে দামটা বেশি। কসম আল্লাহর, আমারও 10,000 12,000 15,000 টাকা করে বেশি কেনা লাগতেছে, কিছু করার নাই, কারণ এখন মানুষের কাছে টাকা প্রচুর, গরু বাছুর কিনতেছে। আমি যেরকম কিনবো সেরকম আমাকে দাম চাইতে হবে। আশা করি দর্শক এই ভুল ভ্রান্তিগুলো আপনারা অতটা খারাপভাবে নিয়েন না, ঠিক আছে। যেটা মূল্য সেটাই বলছি, তারপরেও আলোচনার সুযোগ আছে, আপনারা আমার সাথে কথা বলে নেবেন। দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে আমি আজকে যে গরুগুলো দেখালাম, যারা জাতমান চিনে তারা তো চিনলই, আর যারা চিনে না বা অনেক দর্শক আছে গরু দেখছে হয়তো দামটা শুনে খারাপ মন্তব্য করার চিন্তা ভাবনা করবেন, তো দয়া করি খারাপ মন্তব্য করার থেকে আমার নাম্বার দেওয়া থেকে আমাকে ফোন দিয়েন, ঠিক আছে। ফোন দিয়ে আমার ভুল ত্রুটি বা কোনোটার যদি বেশি হয়ে যায় আপনাদের, তাহলে আমাকে বলেন যে সাগর ভাই এটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু তার মানে এই না যে আপনি আইসি কমেন্টে খারাপ লিখবেন। তো এই লেখা থেকে বিরত থাকেন আশা করি। আর একটা কথা হলো যে আমি কিন্তু আমার একটা গরুরও দুধের রেকর্ড বলি নাই, কারণ ওইটা বলার এখতিয়ার আমার নাই। আমার গরুগুলো দেখি, দর্শকের যদি ভালো লাগে তাহলে নিবে, এবং যারা চিনে তারাই বুঝবে যে এটা থেকে কি পরিমাণ দুধ আসতে পারে। ঠিক আছে, আমার প্রত্যেকটা গরুই আজকে 85 থেকে 90 পার্সেন্টেজের ইনশাল্লাহ।